আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এসএসের তৈরি স্টিল টেক কোম্পানি একটা সিঁড়ির রেলিংয়ের ভিডিও নিয়ে আসলাম। হয়তো যারা ভাবছেন সিঁড়ির রেলিংয়ে কাজ করবেন, আসলে আপনাদের ধারণা নাই আসলে কোন কোম্পানি মালটা ব্যবহার করবেন এবং কিভাবে কাজটা করলে কিন্তু অ্যাকুরেট ফিনিশিং এবং সুন্দর আসবে এবং সেইটা অনেক দিন লাস্টিং করবে এবং হার্ড হবে, সে বিষয়ে কিন্তু বলবো। আমরা সর্বপ্রথমে বলি যে আপনারা অবশ্যই কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা কাজ করায় নেবেন, তাহলে কাজের অ্যাকুরেট ফিনিশিং খুবই সুন্দর হবে এবং যে কোনো কোম্পানির মালটা ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই কোম্পানিটা ব্র্যান্ডের কোম্পানি হতে হবে। কোনো কোম্পানির নামটা আমরা বলতে চাই না, কারণ আপনাদের পছন্দ মতে যে কোনো কোম্পানিতে কাজ করতে হবে, অবশ্যই কিন্তু কোম্পানিটা ব্র্যান্ড হতে হবে। ব্র্যান্ডের কোম্পানির মালটা অনেকটা সুন্দর এবং হার্ড হয়। আর আমরা সেইটা কিন্তু লইচা ব্যবহার করছি, প্রতি ধাপ ধাপে একটা করে লইচা ব্যবহার করছি। আর সেইটা কিন্তু তিনশো টাকা স্কোয়ার ফিট, অল কমপ্লিট কিন্তু আঠারো হাজার টাকা। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করি। খোদা হাফেজ।